আমাদের এই লেকচারে আমরা জানতে পারবো কার্তেশিয়ান এবং পোলার সমীকরণগুলো কিভাবে পরস্পরের মধ্যে রূপান্তর হয়। আমরা গত লেকচারে বা প্রথম লেকচারটাতে আমরা বলেছিলাম স্থানাঙ্কের রূপান্তর, কিন্তু আজকে আমরা ইকুয়েশনের রূপান্তর করব। সো আমি লিখে দিচ্ছি প্রথমে যেটা, সেটা হচ্ছে কার্তেশিয়ান সমীকরণ, কার্তেশিয়ান সমীকরণ টু পোলার সমীকরণ। ওকে, সো প্রথমে আসি, আমরা ডাইরেক্টলি এক্সাম্পল দিয়ে করব। মনে করেন আপনাকে আমি দিলাম x square plus y square is equal to a square. আপনার মাথায় চিন্তা করতে হবে আমাকে করতে হবে এটা কি। দেখেন এক্স আর ওয়াই এরা হচ্ছে কার্তেশিয়ান, কিন্তু আপনাকে রূপান্তর করতে বলেছে কোথায়? আর কমা তিতাতে, যেটা হচ্ছে কি পোলার। তার মানে আপনাকে এই এক্স আর ওয়াইটাকে কি করতে হবে, দূর করতে হবে। কিসের জন্য? যদি আমাকে পোলার স্থানাঙ্কে যেতে হয়। তাহলে আমরা কিন্তু একটা ফর্মুলা জানি বা একটা রিলেশন জানি এক্স থেকে কিভাবে আমরা আর আর তিতার রিলেশন করতে হয়। সেটা হচ্ছে এখানে আমরা এক্স এর জায়গায় r cos theta whole square, Y এর জায়গায় আমরা r sine theta whole square is equal to a square. দেখেন লেকচারগুলো একটা একটার সাথে রিলেটেড, পূর্বের ক্লাস না করলে এই ক্লাস বোঝা সম্ভব না, এই ক্লাস না করলে পরের ক্লাস বোঝা সম্ভব হবে না, কারণ প্রত্যেকটা ক্লাসে পূর্বের ক্লাসে ওইভাবে রিক্যাপ করা পসিবল হবে না যদি খুব দ্রুত আমরা শেষ করতে চাই। আমাদের HSC র সময়টা খুবই সংক্ষিপ্ত, এখানে আসলে প্রচুর সংক্ষিপ্ত, শুধু সংক্ষিপ্ত বললে হবে না। আমরা এসএসসিতে যদি আমরা পুকুর সমান পড়ালেখা করি, এসএসসিকে আমি পুকুর বলি বা মডার্ন ভাষায় সুইমিং পুল বলতে পারি, বাট HSC টাকে আমি বলি হচ্ছে মহাসাগর। অর্থাৎ এটার এটার সময়, পরিশ্রম সব কিছু অনেক বেশি দেওয়া লাগবে, এফোর্টটা অনেক বেশি দেওয়া লাগবে। ওকে, এখন আসি is equal to দিয়ে আমরা লিখি তাহলে r square cos square theta plus r square sine square theta is equal to a square. এখান থেকে যদি আমরা আর স্কোয়ারটা কমন নিয়ে ফেলি তাহলে কি থাকতেছে, cos square theta plus sine square theta is equal to a square. So এখান থেকে আর স্কোয়ার সমান এ স্কোয়ার, এরপর আমরা জানি ওই পাশে রুট করলে প্লাস মাইনাস এ, এটাই হচ্ছে আমার এখানে আনসার। সো কিছু ত্রিকোণমিতিক ফর্মুলা এখানে আমরা আরও কিছু এক্সট্রা ইউজ করবো, এগুলো কিন্তু নাইন টেনের বেসিক ত্রিকোণমিতিক ফর্মুলা। কিছু এখনকার ত্রিকোণমিতিক ফর্মুলা ইউজ করব যেগুলো আমি পাশে লিখে দিব, বাট যখন আমি অধ্যায় সেভেন কমপ্লিট করব ওখানে এগুলো থাকবে সব কিছু।
ওকে, এখন আসি আরেকটা ইকুয়েশন আমরা পড়ি বা আরেকটা কনভার্সন আমরা শেষ করি। কোনটা করা যায়? ওকে, দেখেন X Y is equal to C square দেওয়া আছে। সাপোজ আগের মতো এক্স এর জায়গায় আমি জাস্ট কি করব, আর কস থিটা, ওয়াই এর জায়গায় আমি r sine theta is equal to C square. তাহলে r square cos theta sine theta is equal to C square. Sir শেষ, এটাই কি আনসার হবে? না, এখানে আর একটু কাজ করতে হবে, এটা আনসার না। কেন আনসার না? কারণ আপনি যেহেতু HSC তে আছেন, তার মানে আপনি HSC ত্রিকোণমিতিক ফর্মুলাগুলো জানেন। সেটা কীরকম? Half into r square two sine theta cos theta আমি আনলাম। স্যার এই কাজটা কেন করলেন? কারণ আর স্কোয়ার এই two sine theta cos theta বলা মানে হচ্ছে sine two theta is equal to C square. আমি ফর্মুলাটা লিখে দিচ্ছি, এটাকে বলে সাইন টু থিটার formula two sine theta cos theta. So আপাতত আমরা এখান থেকে দেখে নিই। আচ্ছা, আমার ত্রিকোণমিতিক ক্লাস শেষ করে আসলে তখন ওখানে এগুলো বিস্তারিত থাকবে। তাহলে আমরা লিখতে পারি r square sine two theta is equal to হচ্ছে টু সি স্কোয়ার। হ্যাঁ, এটাকে অ্যাজ এ আনসার হিসেবে আমরা বলতে পারবো। হ্যাঁ, অনেকে পরীক্ষার হলে হতে পারে যে এটাকে আনসার হিসেবে দিয়ে আসছে, পার্শিয়াল মার্কিং পেলেও পেতে পারে। হ্যাঁ, আচ্ছা, এরপর আসি আমাদের আরেকটা ইকুয়েশন যদি আমরা করি, x square plus divide by a square plus y square by b square is equal to হচ্ছে ওয়ান। সেম কাজ, এক্সের জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে r square cos square theta divided by a square plus r square sine square theta divided by b square is equal to হচ্ছে ওয়ান। তো আমরা একটা কাজ করি, এখান থেকে আমরা যদি লসাগু করি তাহলে আর স্কোয়ার কমন নিয়ে ফেললে b square cos square theta plus a square sine square theta is equal to a square b square. Sir কী করছেন আপনি এখানে? কিছু করি নাই বাবা, এখানে এ স্কোয়ার বি স্কোয়ার লসাগু নিছে, লসাগু নিলে কী হবে, বি স্কোয়ার এদিকে গুণ হবে আর এ স্কোয়ার এদিকে গুণ হবে, ওই কারণে ওইভাবে একসাথে আমি করে ফেলছি। আশা করি এটা বুঝছেন। তো এরপরে কি করছেন, নিচে এখানে লসাগুতে যে এ স্কোয়ার বি স্কোয়ার থেকে সেটাকে আমি ডানে গুণ করে দিছি একবারে। সো এটাকে আমরা অ্যাজ এ আনসার হিসেবে বলতে পারবো। এরপর আসি আরেকটা করে ফেলি, এতগুলো এক্সাম্পল করে দিচ্ছি যেন আপনাদের সুবিধা হয়। সো এখানে ওয়াই, ওয়াই এর জায়গায় আমরা আর সাইন থিটা, এখানে এম, তারপর এটাকে আমরা r cos theta plus c. বেশি থেকে বেশি আমি চাইলে এটাকে এক পাশে নিয়ে আসলে আর কমন নিয়ে ফেললে তাহলে sine theta minus m cos theta is equal to c, এতটুকু করলেই এনাফ। ওকে, এরপর আসি আমাদের টাইপ। এই টাইপটা হচ্ছে কি, এটা হচ্ছে পোলার স্থানাঙ্ক, সরি পোলার ইকুয়েশন থেকে বা পোলার সমীকরণ, সমীকরণ টু কার্টেসিয়ান সমীকরণ।
কার্তেশিয়ান সমীকরণ। সো পোলার সমীকরণ থেকে কার্তেশিয়ান সমীকরণে কিছু উদাহরণ আমরা করি। নাম্বার ওয়ান, বা একটু আগে আমরা একটা জিনিস করছিলাম R is equal to A, এটাকে কিভাবে করব দেখেন তো। আর আর মানে কি? আর মানে আমরা জানি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের root is equal to A. তাহলে দেখুন তো এটাকে রিভার্স করছি আর প্রথম আমার যে প্রথম অঙ্কটা আবার আমাদের এই ইকুয়েশনটা চলে আসছে না, এটা হচ্ছে আনসার। এবার আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যখন অঙ্ক করবেন আপনারা প্রথমে টার্গেট ফিক্স করে ফেলবেন যে কাকে কি করতে হবে। পোলার সমীকরণ বলা মানে হচ্ছে আর কমা তিতা, এটা হচ্ছে পোলার। কার্তেশিয়ান মানে হচ্ছে এক্স কমা ওয়াই। তার মানে আপনাকে পোলার থেকে কার্তেশিয়ানে যাইতে হবে, তার মানে এই দুইজনকে দূর করতে হবে, কাকে? আর কমা তিতাকে। সো এভাবে আমাদের অঙ্কগুলো অ্যাপ্রোচ করলে হচ্ছে যে কোনো অঙ্কই সলভ করা যায়। এরপর আসি দুই নাম্বার এবং ভেরি ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ। এবং এই যে ম্যাথগুলো দিচ্ছি না, এগুলো আপনাদের ডিউ রিটেন, তারপরে হচ্ছে ডিউ রিটেনে যে ছোটো ছোটো দুই নম্বরের ম্যাথগুলো থাকে ওগুলোতে আসে। তারপরে হচ্ছে আপনাদের বিশেষ করে অ্যাডমিশনের জন্য খুব বেশি দরকার হয়। বলা হয় যে এটা যে R is equal to A, এটার কার্তেশিয়ান সমীকরণ নিম্নের কোনটি, এভাবে বলা হয় আর কি। অ্যাডমিশন কেন, তারপর সৃজনশীলের ক নাম্বারগুলোতে এগুলো প্রচুর ইউজ হয়, এমসিকিউতে প্রচুর আসে এগুলো। সো দুই number R cos theta minus alpha is equal to হচ্ছে কে। এখন স্যার এখানে কি করব, দেখেন একটা ফর্মুলা আছে কস এ মাইনাস বি এর formula. Cos A minus B এর ফর্মুলা কি? Cos A cos B plus sine A sine B. এটা একটা ফর্মুলা, সো এটা মুখস্থ আপাতত আমরা এটা অ্যাপ্লাই করি, জাস্ট আমরা এখন আমাদের টার্গেটটা ফিল আপ করি। সো দেখেন আর তো তিতা মাইনাস আলফা, তিতাকে আমি অ্যাজ এ যদি এ, আলফাকে যদি আমি অ্যাজ এ বি হিসেবে চিন্তা করি, তাহলে cos theta cos alpha plus sine theta sine alpha is equal to K. তো দেখেন আমি যদি করি আর কস তিতা গুণ করে দিলাম cos alpha, R sine theta sine alpha is equal to K. খেয়াল করে দেখেন আমাদের এখানে আলফা কিন্তু কোনো সমস্যা করতেছে না, আলফা কিন্তু আমাদের টার্গেট না, আমাদের টার্গেট হচ্ছে আর আর তিতা, এই দুইজনকে ক্রস করতে হবে। ক্রস মানে কি? মানে বাদ দিতে হবে। কিভাবে বাদ দেওয়া যায়? আর কস তিতা মানে হচ্ছে কি এক্স, বাদ দেওয়া মানে কনভার্ট করতে হবে। তাহলে এটার জায়গায় আমরা লিখলাম এক্স কস আলফা, আর সাইন তিতার জায়গায় লিখলাম Y sine alpha is equal to K. এটাই হচ্ছে কি আমাদের এখানে আনসার।
ওকে, এরপরে আসি নাম্বার থ্রি। এটা হচ্ছে R is equal to two A cos theta দেওয়া আছে। খেয়াল করে দেখো, ম্যাক্সিমাম স্টুডেন্টরা যে কাজটা করে সেটা হচ্ছে এই আর এর জায়গায় কোনো কিছু না বুঝে X square plus Y square root বসাই দিয়ে তারপর এখানে টু এ কস থিতা, আর কে তো এক্স ওয়াইতে কনভার্ট করছে ঠিক আছে, বাট এই থিতা নিয়ে কি করবে সেটা আর মাথায় রাখতে পারে না। সো আমরা এই কাজটা করব না। তাহলে স্যার আমরা কি করব, আবার লিখতেছি R is equal to two A cos theta. উভয় পাশে যদি আমি আর দ্বারা গুণ করি R square twice A R cos theta. এখন এই আর স্কোয়ারের জায়গায় X square plus Y square লেখা যায়, আর এখানে টু এ এক্স লেখা যায়। তাহলে সুতরাং X square plus Y square minus two A X is equal to হচ্ছে জিরো। এটাই হচ্ছে আমাদের এখানে আনসার। এরপরে আরেকটা করে ফেলে এক্সাম্পল। আমি বিস্তারিত এক্সাম্পল করতেছি কারণ এই প্রবলেমগুলা ম্যাক্সিমাম স্টুডেন্টরা পারে না, ভুল করে, কি করতে হবে, কেন করতে হবে, মুখস্থ করে ফেলে। বাবা এগুলো মুখস্থ করার কিচ্ছু না, টেকনিক ফলো করো। আমি যে কথাগুলো বলছি ওগুলো একটু স্মরণে রাখার চেষ্টা করেন, ইনশাল্লাহ সব কিছু হয়ে যাবে। এরপরে আসি আমাদের আর স্কোয়ার, তারপর হচ্ছে cos two theta is equal to হচ্ছে জিরো। দেখেন এটা কি করা যায়, এখানে আমরা আরেকটা ফর্মুলা শিখব, cos two theta cos square theta minus sine square theta. যদিও এটা আরও বিস্তারিত ফর্মুলা, এটার আরও অনেকগুলো ভার্সন আছে, জাস্ট আমরা এখন আপাতত এটাকে ইউজ করব। সো আর স্কোয়ার, এটাকে আমরা তাহলে cos square theta minus sine square theta is equal to zero লিখলাম। তাহলে এটাকে আমরা এইভাবে গুণ করে দিলে R square cos square theta minus R square sine square theta is equal to zero. এরপর এটাকে আমরা লিখতে পারি R cos theta whole square minus R sine theta whole square is equal to zero, অর্থাৎ X square minus Y square is equal to zero. মানে আমার থিতা আর আর এই দুইটা যদি চলে যায়, ওই দুইটার জায়গায় যদি এক্স আর ওয়াইকে আনতে পারি, that's it, কাজ শেষ। এরপর আসি সেমভাবে আবার একটা এক্সাম্পল করি, R one plus cos theta is equal to হচ্ছে টু। তাহলে দেখেন আমরা প্রথমে গুণ করি R R cos theta is equal to two, তো শেষ হয়ে গেছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের রুট, আর এখানে হচ্ছে plus X is equal to two. বেশি দিকে বেশি এটাকে ওই পাশে নিয়ে আমরা এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের রুট, এটাকে আমরা টু মাইনাস এক্স উভয় পাশে স্কোয়ার করলে X square plus Y square, আর এখানে আসবে হচ্ছে four minus two X, four minus four X plus X square. এটা কেমনে আসছে স্যার? বর্গ করে আসছে স্যার। সো বর্গ করে পরে এরপরে কাটাকাটি করেন, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার চলে যাবে, তাহলে Y square plus four X minus four is equal to zero. মাঝে মাঝে এরকম ছোটোখাটো রিলেশন বা ছোটোখাটো যোগ বিয়োগে আমারটা আমার রিটেনে কিছু ভুল হতে পারে, ওগুলা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারবেন।
আর নিজেরা তো যদি বুঝে থাকেন তাহলে তো বুঝে গেলেন। আশা করি এরকম ভুল হবে না, তারপরেও আমি বলে রাখছি যে কারণ হিউম্যান এরর হয়। ওকে, সো এটাই হচ্ছে আমাদের এখানে আনসার। সো আমাদের নেক্সট ক্লাসে আমরা বিন্দুদ্বয়ের দূরত্ব এবং বিন্দুদ্বয়ের দূরত্বকে হিসাব করে কিভাবে আমরা বিভিন্ন ক্ষেত্র যেমন বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র এগুলো কিভাবে আলোচনা বা নির্ণয় করব সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব।